নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি কাতলা মাছ দিয়ে শোলা কচুর একটা সুন্দর একটা রেসিপি। আজকে আমি কাতলা মাছ দিয়ে শোলা কচুর রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি কয়েকটা কাতলা মাছের পিস নিয়েছি আর শোলা কচু নিয়েছি। শোলা কচুর এই এইখানটা কেটে আমি তরকারিটা বানাবো, আর এটুকু বাদ দিয়ে দেবো। এটুকু বড়া ভাজা, তারপরে শোলা কচু এমনি ভাজা খেতেও ভালো লাগে। এটুকু গোড়ার দিকটা, আর এটুকু তরকারি বানালে ভালো লাগে খেতে। আমি কেটে নিচ্ছি শোলা কচু। শোলা কচুটা কেটে খোসা ছাড়িয়ে নেব। এবার শোলা কচুটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন পিস পিস করে কেটে নেব। এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি, কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
কচু কেটে নিয়েছি, এবার কচুটা ধুয়ে নেবো ভালো করে। শোলা কচুগুলো ধুয়ে নিয়ে এসেছি। আজকে আমি কাতলা মাছ শুধু কচু দিয়েই বানাচ্ছি, এর মধ্যে আলু দিচ্ছি না। আপনারা চাইলে আলু আর কচু দুটো মিলিয়েও রান্না করতে পারেন। এখন কাতলা মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে তারপর তেলে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি কাতলা মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। কাতলা মাছগুলো ভাজা হতে থাক, এদিকে আমি মশলা করে নিচ্ছি। একটা পেঁয়াজ কেটে নিচ্ছি এখানে ছোটো সাইজের, আর রসুন কয়েক কোয়া, আদা তিন টুকরো, ঝালের জন্য কয়েকটা কাঁচা পাতা আর শুকনো লঙ্কা, আর এক চামচ জিরে শিলনোড়া বেটে নিচ্ছি। মাছের পিসগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছ ভেজে তেল ছিল, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, ফোড়নের জন্য দিচ্ছি জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা।
এবার দিচ্ছি আদা বাটা। আদা রসুনটা একটু ভেজে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে অন্য আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া শোলা কচু। শোলা কচুটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার শোলা কচুগুলো একটু ভাজা ভাজা করে নেব। শোলা কচুগুলো একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একসঙ্গে কাঁচা পাকা লঙ্কা আর জিরে বাটা। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নেব। এবার দেখছি শোলা কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন বন্ধুরা, শোলা কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের পিস।
একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে ঢাকা দেবো না, একটু ফুটিয়ে নিয়েই নামিয়ে নেবো। কাতলা মাছের পিস দিয়ে দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। শোলা কচু দিয়ে কাতলা মাছের রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাতলা মাছ শোলা কচুর রেসিপি রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে তো বন্ধুরা ভীষণই ভালো লাগে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই শোলা কচু আর কাতলা মাছের রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।